দয়াবতী মা গো, গর্ভধারিণী মা, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জন্ম জন্মান্তরে করিলে সাধনা। যে দুগ্ধ পান করে আমার ভোলানাথ জীবিত হয়েছিলেন, প্রায় মরা মানুষ অচৈতন্য অবস্থায় পড়েছিলেন। তবে এখন কিন্তু এইসব করতে যাবেন না, খবরদার। কেউ বিষ খাইয়ে এক বাটি দুধ খাতে যাবেন না, তাহলে কিন্তু মরে যাবেন। এখন এর যুগ আর ওই যুগ আলাদা। আমার দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
পিতা আনন্দেতে মাতিয়া। আস্তে বলছে দয়াবতী দরদিনী মা। গত বছর তার আগের বছর এই গানটা ধরেছিলাম, কিন্তু শেষ করতে পারিনি। বলেছে ওই লড়াইটা এবছর করতে হবে। ও হচ্ছে এক নম্বর মার বেটা, আমি কিন্তু একেবারে বাপের বেটা। তো ও শুধু মা মা করে বেড়ায়, কারণ ওর মা জন্ম দিয়েছে, ওর তো বাপের ঠিক নাই। আর আমাকে আমার বাবা জন্ম দিয়েছে, আমি বাপের বেটা, আর ও হচ্ছে মার বেটা। বলছে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, বাপের ঋণ শোধ হয়?
তুমি ছিলে কোথায়? বাবার মাথায়। বাবা যদি দয়া করে মায়ের কাছে না দিত তাহলে তোমার মা কোথায় পেত? এ তো মোবাইলের টাওয়ার না কি, সুইচে টিপ দিলি কানেকশন করে নাকি? না না, শোনো, বাবার এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোমার ক্যালেন্ডার খানা। ওরে পিতা ছাড়া মাতা হয় না, ভেবে দেখো না। বলছে মায়ের এক ফোঁটা দুধের ঋণ। এখন বর্তমান কেউ মায়ের দুধ খেয়ে বড় হয় না। বর্তমান জমানায় সব বাপের দুধ খেয়ে বড় হয়। বাপের দুধ কোনটা? কোটোর দুধ, কোটোর দুধ মানে Lactogen 1, Lactogen 2, Cerelac, Amul, Thanker dairy, Mother dairy, Red Cow, এসব খেয়ে বড় হয়। বাহ, খুব ভালো, খুব ভালো। এক বাবা কেবল বৌনিটা করলো আর কি, 10টা টাকা দিয়ে কেবল বৌনিটা হলো। খুব ভালো, একটা হাত তালিয়ে। ভালো। রক্তের কণা দিয়ে তৈরি তোমার ক্যালেন্ডার খানা, ওরে পিতা ছাড়া মাতা হয় না, ভেবে দেখো না। গুরু বিনে গৌর মেলে না, গুরু বিনে গৌর মেলে না। পিতার এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোমার দেহখানা, পিতা ছাড়া মাতা হয় না, ভেবে দেখো না। গুরু বিনে গৌর মেলে না, গুরু বিনে গৌর মেলে না। আস্তে। তত্ত্বগান সকলের ভালো লাগে না, কারণ সকলে তত্ত্বগান শুনতেও চায় না, বুঝতেও চায় না। তত্ত্বগান করতে গেলে মন দিয়ে শুনতে হবে, না হলে গানের একটি একটু শুনলে আর ঘুরে বেড়ালে বোঝা যায় না। তো এটাই আমাদের শেষ নিবেদন।
সাগরে দেয় ফেলিয়া চলে গেল বিধি আর ফিরে আইল না।
পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধিয়ার ফিরে আইল না। মাতা ধরিয়া তার এই জঠরে কত কষ্ট করে। আস্তে। ও বললো এখন সন্তানরা নাকি কোটোর দুধ খেয়ে মানুষ হয়। এখানে একজনও আছেন, একটু হাত তুলবেন যে আমি কোটোর দুধ খেয়েছি, মায়ের দুধ খাইনি। আছে কেউ? কেউ নাই। একটা আছে ওইটা কোটোর দুধ খাইছে, ওই জন্যই খাটো। যদি মার দুধ খাতো তাহলে খাটো হতো না, আমার মতন লম্বা হতো। হ্যাঁ, বোতলের দুধ খায়। দেখবেন ওই যারা ছোটবেলাতে বোতল খায়, বোতলের দুধ গোলায় দেয়, খেতে থাকে, বোতল খেতে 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 বড় হয়েও বোতল ছাড়ে না। বোতল একটা গোজা থাকে মাজায়, ওই বাংলার বোতল নয়, রামের বোতল নয়, হুইস্কির বোতল একটা থাকে, তার মধ্যে ওই একখান। আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধিয়ার ফিরে আইল না। মাতা ধরিয়া তার এই জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পেল কত যন্ত্রণা। দয়াবতী দরদিনী মা। মায়ের ব্যথা কারো বোঝার ক্ষমতা নাই। মায়ের কাছে অনাদির আদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অব্দি ঋণী হয়ে গেছিলেন। মায়ের দুধের ঋণ শোধ করতে পারেননি। ধরা সতীর কাছে আমার গোবিন্দ ঋণী। ধরাসতীর স্তন কেটে ধরাসতী যেদিন নারায়ণ সেবা দেয়, এই নারায়ণ হচ্ছে আমার স্বয়ং নারায়ণ। কথা দিয়েছিল, মা তোর যে স্তন কেটেছি ওই স্তনের দুগ্ধ আমি এ জন্মে তো পারবো না, পরের জন্মে খাবো, ওই দুধের ঋণ আমি শোধ করে দিয়ে যাবো। তাও পারেনি। পরজন্মে কোথায়? দ্বাপর যুগে এসে জন্ম নিল কোথায়? দৈবকীর ঘরে। আর দুধ খেলো যশোদার। যশোদা কিন্তু শ্রীকৃষ্ণের মা না, গর্ভজাত সন্তান নয় শ্রীকৃষ্ণ। কার? দৈবকীর। দুধ খেলো কার? যশোদার। এই যশোদাই ছিল ধরাসতী। শাস্ত্রটা খুলে দেখিস ভাগবতটা। এর নাম মা। মায়ের কাছে ভগবান অব্দি হার মানে। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয়া আমার মা, দয়াবতী দরদিনী মা,
গাছে ফুল ফোটে ডালে ডালে, ভ্রমর ফুলে না বসিলে সেই ফুলে কোনো দিনও ফলে ধরে না। শোনো, তুমি যতই মামা করো, একটা নারী মা হতে গেলে সবার আগে দরকার একটা পুরুষ। গাছে হাজার হাজার ফুল ফোটে, আর যে ফুলে ভ্রমর না বসে সেই ফুলের কোনো দাম থাকে না, কারণ সেই ফুলটা অকালে ঝরে যায়। কেউ বা মালা হয়ে অনাদিরাদি গোবিন্দের গলায় যায়, আবার কেউ ঝাঁটার আগায় বাগানে যায়। ঝাঁটার আগায় বাগানে কারা যায় জানো? যে ফুলে ভ্রমরও বসেনি, অর্থাৎ যে নারীর জীবনে পুরুষ আসেনি। এই জায়গাতে পুরুষ বড়। পুরুষ ছাড়া এই দুনিয়ায় একটা নারীর কোনো দাম থাকে না। গাছে ফুল ফোটে ডালে ডালে, ভ্রমর ফুলে না বসিলে সেই ফুলে কোনো দিনও ফলে ধরে না। ওরে ত্রেতাতে রাম অযোধ্যায় পিতৃ আজ্ঞায় বনে যায়, ত্রেতাতে রাম অযোধ্যায় পিতৃ আজ্ঞায় বনে যায়, যে মাতা কৈকেয়ী তারে করিল ছলনা। এই গানটা শোনানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে 50 টাকা দিলেন আমার একটা দাদা। একটা হাততালি হোক সবাই মিলে জোর করে একটা হাততালি দেন ওনার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ। পিতা ছাড়া মাতা হয় না, ভেবে দেখো না, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা। আস্তে।
যে ওরে 50 টাকা দিয়েছেন তাহলে ও গাক, আমি নামে যাই। আমার দেওয়ার দরকার নাই, এক পাশে বিচার কেন করবে?
ওটা তো বাপের ছেলে তাই।
ওই ওই দেখ, তাকাই দেখ, দেখেছিস? একটু হাততালি। এবার বোঝা যায় যে ওটা মারও চল। এবার সরে যা। খুব ভালো। না, আমার খুব কষ্ট লাগছে গানটা শোনানোর জন্য 50 টাকা দিলাম। ও মা, তাহলে কি আমি কি দেওটিন? আমার জোরে তো তুই বাসিস। এখন কাছে আসবি না, যখন মাইক ধরবি তখন আউট। সন্তান ভূমিষ্ঠ হলে পরে তোর কোন বাবা নেয় কোলে তুলে? আছে নাকি কেউ কোনো বাবা? নারী কাটা বাবা আছে? কেউ নাই। মাদ্দারে শোনেন আছে। এটা আমার মায়েরা করে। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানায় তাকে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। একটি সন্তানের দয়াবতী মা গো, আমার গর্ভধারিণী মা, আমার একটি সন্তানের দায় আমার কত মাঝে প্রাণ হারায়। সন্তান প্রসব করলে মা মরে যায়। ও মা আছে না?
হ্যাঁ কি না বলেন তো একজন? মরে না? বেফালি পড়ে গেলে অনেক মা মারাও যায়। কোন জায়গায় শুনেছেন বাপ মরে গেছে? আছে? নাই। এই হচ্ছে মায়ের আত্মত্যাগ। তোর বাবার আছে? যদি এর গুণ আর বলবো কত, আমি বলি যদি বছর শত, তবু না ফুরায় মায়ের গুণের বর্ণনা। মায়ের গুণের কথা যদি আমি বলি মা, সারা রাতে শেষ হবে না। তবে আমি একটা গুণের কথা বলে যাই। ওমা, মনসা পুজো হয় না বাড়িতে বাড়িতে? মনসা পুজোর কাহিনী কি? স্বামী বেহুলাকে সাপে কামড়ালো, মরা স্বামী বেহুলা বাঁচিয়ে নিয়ে আসলো। আসে নাই? ঘটনা সত্যি না মিথ্যা? সত্যি তো? বেশ। সাবিত্রী সত্যবান, সত্যবানের মারা গেছে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে। মরা স্বামীকে সাবিত্রী আবার বাঁচিয়ে নিয়ে এসছে। তোর কোন ভগবান আছে, তোর কোন দেবতা আছে, তোর কোন মানুষ আছে এই ধরায় কারুর বউ মরে গেছে, মরা বউ নিয়ে ফেরত আইছে? শাস্ত্র, কোরআন, পুরাণ, ভাগবত, রামায়ণ, মহাভারত সব ঘেটে দেখেছি আমি। যদি একটা উদাহরণ দিতে পারিস, জামা কাপড় খুলে ল্যাংটা হয়ে বাড়ি চলে যাব। I am Biswanath Adhikari. একমাত্র মা পারে, কোনো বাবা পারে না। যদি আপনাদের জানা থাকে আপনারাও বলতে পারেন। এটা মায়ের ক্ষমতা। আমার ক্ষমতা আছে, আমি মরা পতিকে বাঁচাতে পারি, মরা স্বামীকে। আমি বলি যদি বছর শত, তবু না ফুরায় মায়ের গুণের বর্ণনা। আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, এই মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, মহিন বলে তাদের মুখ দেখাই উচিত না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হায়া মার মা, দয়াবতী দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হায়া মার মা, দয়াবতী দরদিনী মা।
পিতা পুত্র জগতময়, যার পরিচয় সন্তানের হয়, মাতার পরিচয় ভবে কেউ দেখে না। পিতা পুত্র জগতময়। এই তুমি যতই মা মা করো, এ দুনিয়ায় বাঁচতে গেলে চলতে গেলে সবার আগে চাই পিতৃ পরিচয়, মানে আধার কার্ড, রেশন কার্ড, তাই না? জগতময় যার পরিচয় সন্তানের হয়, মাতার পরিচয় ভবে কেউ দেখে না। ওরে পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতার কর্মে পুত্রের কর্ম। পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতার কর্মে পুত্রের কর্ম। পিতার আগে কর্ম বিশ্বনাথ তুই বুঝলি না। গুরু বিনে গৌর মেলে না, গুরু বিনে গৌর মেলে না। পিতার এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোর দেহখানা। পিতার এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোমার দেহখানা। পিতা ছাড়া মাতা হয় না, ভেবে দেখো না। গুরু বিনে গৌর মেলে না, গুরু বিনে গৌর মেলে না রে, গুরু বিনে গৌর মেলে না।